হাই বন্ধুরা, শুভ সন্ধ্যা। আজকে আমরা এসেছি গঙ্গার ঘাটে। ঘরে মন টিকছিল না বলে আবার চলে এলাম। ও কাজ থেকে আসলো, আসা মাত্রই চলে এলাম। এই যে ও এসেছে।
হ্যালো বন্ধুরা,
কোনোদিন ঘুরতে যায় নাই, এলাম আজকে। 3-4 মাস ধরে ঘরে ঢুকে বসে আছি। আজকে নিয়ে যাবো, কাল নিয়ে যাবো বলে নিয়েই আসে না, তাই আজকে চলে এলাম। সবসময় ঘরে মন টিকছে না, তার জন্য।
গঙ্গার পাড়ে এসছে, হাওয়া ফাওয়া নেই।
দেখো গঙ্গার পাড়ে এসেছি।
হুম হুম। না, ছবি উঠলো তো।
অপোজিটে কি করে যায়
হুম। ভিডিওতে এ করা যাবে না, ক্লিপ করা যাবে না।
দেখো কি গরম। আমরা ভেবেছিলাম যে গঙ্গার ঘাটে একটু হাওয়া আছে, একটু হাওয়া নেই, ঘেমে চান হয়ে যাচ্ছি। ওর জন্যই আরোই এলাম। এই যে গঙ্গার ঘাটে এসেছি, দেখেছো? কার কার ঘরে মন টেকে না বলো?
খুবই গরম।
আমার তো মনই টেকে না একা থাকতে,
গঙ্গার পাড়ে একটু হাওয়া নেই, খুবই গরম।
প্রচন্ড গরম।